এর আন্দোলনকারীদের আমরা পুলিশের বেরিকেট কিন্তু ভাঙব না আপনারা কিছুক্ষণ মিটিং চলবে আপনারা ললাই করতে এসেছেন কালকে রাত 11:30টা পর্যন্ত বাল্লামিনকে নরেন্দ্র মোদি সরকার অধিবেশন বসিয়েছে দেশে যখন যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি জুজি তিনি ক্ষমতার দান্তিকতা দেখিয়ে সকাল পার্লামেন্ট শুরু হওয়ার পর থেকে পার্লামেন্টের শেষ পর্যন্ত Musa সলিম কবরস্থানের জন্য জমিদান করি তাহলে মোদী সরকারের অনুমতি নিতে হবে আপনারা জানেন ভারতবর্ষে মুসলমান লাগবে না আপনারা جن মুসলমান কখনো হয় না মুসলমান अरे

এর কোনো অভাব হয় না এটা সম্মেলন এটা মহাসম্মেলন আরাফাতের ময়দানে গিয়ে যারা ডিসিপ্লিন শেখে তার কিন্তু ডিসিপ্লিন রাখতেও জানে আর যদি নরেন্দ্র মোদির মতন এমন শয়তানের সামনে পড়ে তাহলে ডিসিপ্লিন ভেঙেই লড়াইটাও কিন্তু মুসলমানরা করতে জানে

যারা সাংসাদ হওয়ার আগে দাবি বিক্রি করেছে কিন্তু সংসদ আমার বলল আণাশায়ে बमбед করে তৈরি করা পবিত্র সংবিধানটা একবার পড়ে দেখেনি তাই সংবিধান বিরোধী বক্তব্য গায়ের জোর দেখিয়ে সংখ্যালঘুদের হিসাব সংখ্যালঘুদের বিরুদ্ধে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে পুলিশি घेराtopের মধ্যে দাঁড়িয়ে তারা পার্লামেন্টের মধ্যে মুসলমানদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলেন ইতিহাস আপনাদের ক্ষমা করবে না ইতিহাস এই কাপুরুষ করবে না কেন বাসে যখন একজন দুর্বল মানুষ আসে তখন আমরা দাঁড়িয়ে গিয়ে বাসে বা ট্রেনে ওই দুর্বল মানুষটাকে চেয়ারে বসতে নেই এটা মানবিকতা

ীরাবে হাসি মুখে শাহাদাত বরণ করছে কিন্তু পৃথিবীর কাপুরুষ শত শক্তি যারা আদর্শ নিয়ে নয় যারা অস্ত্র নিয়ে শিশুদেরকে হত্যা করছে তাদের বিরুদ্ধে কিন্তু ফিলিস্তিনের শিশুগুলো তার কিন্তু পরাজয় স্বীকার করছে না আমরা তাদের পাশে আছি ভারত বর্ষের পররাষ্ট্র নীতি এই মজলুব মানুষগুলোর পক্ষে সাথ দিয়েছে তাই আমরা ফিলিস্তিনের মজলুম মানুষের পাশে আছে আমেরিকান সেন্টারের অদূরে দাঁড়িয়ে আমরা আজকে পরিষ্কার জানিয়ে দিতে।